ভার আমার, আমরা একদিন কলসি লইয়া পানি আনতে গেলেন, কুয়ার কাছে গভীরে পানি, পেটের মধ্যে সন্তান, তাকাইয়া দেখে কুয়ার পানি নিজে নিজে উপরের দিকে উঠা গেছে। আল্লাহ বলে, জিব্রাইল তুমি যাও না, আমার বন্ধুর মা কুয়ার পাড়ে গেছে, আমার বন্ধুরে পেটে লইয়া মায়ের গর্ভে সন্তান, উনি যদি উপর হইয়া পানি তুলতে যায় কষ্ট হবে, আমার বন্ধুর খাতিরে আমি কুয়ার পানি উপরে উঠাইয়া দিলাম। আরো জোরে বলেন। সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি, আমি খুশি, আপনারা কি? আপনারা কি খুশি? ভার আমার, আপনারা শুনেছেন, একটু একটু পূর্বে আলোচনা হয়েছিল আমেনা ঘরের মধ্যে আল্লাহ পাকের নবীর এই কথাগুলো আমরা কেন বলতেছি? আমার আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাকের রহমত পাওয়ার কারণে এই রহমতের শুকরিয়া আদায় করো তোমরা আলোচনা করে করে, অর্থাৎ রহমতের মাহফিল তোমরা করো। আমার নবী রহমত দুনিয়াতে আসছে, এই মাহফিল আলোচনা করার কথা আল্লাহ কোরআনে বলেছে। সুবহানাল্লাহ। আমেনা তাকাইয়া দেখে জান্নাতি মেহমানরা আমেনার ঘরে আসিয়া এবং মরিয়মের নেতৃত্বে। সুবহানাল্লাহ বলেন। আসিয়া ছিল ফেরাউনের স্ত্রী, ফেরাউন ছিল কাফের, আসিয়া ছিল ইমানদার। আর মরিয়ম আলাইহিস সালাম ছিলেন ঈসা নবীর মা। ওনারা দুইজন জান্নাতি নারী আমেনার ঘরে হাজির হয়েছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়ালের বারো তারিখে সুবে সাদেকের সময় হাজির, সবাই হাজির। আমেনা তাকাইয়া দেখে আমেনার ঘরের চালের কাছে চন্দ্র এবং সূর্য দুইটা নাইমা আইছে, চন্দ্র সূর্যগুলা নাচে, নাচে, চন্দ্র সূর্য নাচে। আমার আল্লাহ বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। সুবহানাল্লাহ বলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হুজুর আমি কি আপনাকে এতিম অবস্থা পাইয়া আশ্রয় দেই নাই? আল্লাহ পাক আল্লাহ নবীকে আশ্রয় দিয়েছে কোথায়? বাবাহারা সন্তান কার কোলে দিবে? আল্লাহ পাক বলে, আমার হাবিব যেন বুঝতে না পারে আমার বন্ধু এতিম অসহায়, আমি রাখবো না। জান্নাতি হুরু গেলমান পাঠাইয়া, জান্নাতি নারী পাঠাইয়া আমার নবীকে কোলে তুলে আল্লাহ পাক প্রমাণ করলেন এতিম ছেলেকে আমি আশ্রয় দিয়েছি আমার রহমতের কোলে।
এবার আপনারা বলেন, একজন এতিম সন্তানকে আশ্রয় দেওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ? আচ্ছা, যিনি আশ্রয় দেয় এতিম সন্তানকে, এটা খুশি হইয়া দেয় না রাগ হইয়া দেয়? সবাই বলেন। তো আল্লাহ যে বললেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আল্লাহ নবীকে এতিম অবস্থা পাইয়া আশ্রয় দিছে, আল্লাহ কি খুশি হইয়া দিছে না রাগ হইয়া দিছে? তো আল্লাহ নবী দুনিয়াতে এতিম অবস্থায় আসছে, আল্লাহ পাক এটা খুশি আনন্দ করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, দুনিয়ার বাবারা সন্তানকে হাতে লইয়া ঘুরাইতে নেয়, খেলনা কিনে দেয়, আপনি খেলনা পাইবেন কই, আপনার বাবা তো নাই। আমি আল্লাহ আসমান থেকে চন্দ্রকে আপনার তাবেদার বানাইয়া দিলাম, আপনি আঙ্গুল লাড়বেন আর চন্দ্র নাচবে। আল্লাহর হাবিবের খেলনা হলো আকাশের চাঁদ। যে সুবহানাল্লাহ বলবো না এতে কিপটা, আরো জোরে বলেন। আল্লাহর নবীর হাতের খেলনা আকাশের, আমাদের বাচ্চাদের হাতের খেলনা প্লাস্টিক। এটা খেলে গাড়ি একটা কিনে দিছেন, দেখবেন মোটামুটি এক মাদানে গাড়ি শেষ। পরের দিন সন্ধ্যা দেখবেন সে গাড়িটারে জোড়া দেয়, বাংসে আবার নিজে কি দেয়, জোড়া লাগায়। আমার আল্লাহ বন্ধু, চন্দ্র হইল আপনার হাতের খেলনা, আপনি এটাকে ভাঙতেও পারেন জোড়াইতেও পারেন। আবু জাহাল ডাইকা, মোহাম্মদ কি খবর? আমার নবীকে আমার খবর তো অনেক ভালো। বলে কেমন ভালো? বলে আমি চলি দুনিয়ায়, আমার হাত আসমানে। দেখছেন সুবহানাল্লাহ কয় না? মনে করছে লন্তির মানুষের হাত কি লম্বা কম? বলেন, আমরা যে যত বড় নেতা হই না কেন, আমাদের হাত কি আসমানে যায়? আমার নবী বলেন আমি চলি দুনিয়ায়, আমার হাত আসমানে। আবু জাহেল বলে, রে এটা কি কইলা তুমি, মানুষের হাত কেমনে আসমানে যায়? প্রমাণ। বলে কি প্রমাণ? বলে ওই যে আকাশে চাঁদ দেখা যায়, যে তুমি ইশারা দিলে চাঁদটা দুই টুকরা হইয়া যায়, বুঝবো তোমার হাত আসমানে। আমার আল্লাহ কয়, হাবিব হাতের খেলনা ভাঙবেন আবার জোড়াইবেন। আরে জোরে বলেন না। আবু কুবাইস পাহাড়, চাপা চাপা মারোয়া পাহাড়ের পিছনে মাউলিদিন নবীর পাশে এখন সালমান বিন আব্দুল আজিজ সৌদি আরবের বাদশাহ বাড়ি করেছে, আল্লাহ পাক বহুবার সেখানে নিয়েছে। সেই আবু কুবাইস পাহাড়ের উপরে আবু জাহেল আর আমার নবী উঠলেন। ওইটা বলে, আপনি তো বলছেন চন্দ্র দুই টুকরা করতে, বলে হ্যাঁ, তাকাইয়া থাকেন। আমার নবী ইশারা দিতে দেরি, হাতের খেলনা ভেঙে গেছে, চন্দ্র দুই টুকরা হয়ে গেছে।
আমার দেশের সন্তান প্লাস্টিকের গাড়ি আর বন্দুক ভেঙে ফেলেছে, সন্ধ্যা আবার জোড়া লাগায় আঠা দিয়া গাম দিয়া। আল্লাহ পাক বলে, হাবিব আমার, যে ভাঙছে সে আবার জোড়া লাগাবে, আপনি আবার ইশারা দেন। ইশারা দিতে দেরি, চাঁদ আগের মতো জোড়া লেগে গেছে। আপনারা জানেন চন্দ্রের দেশে বিজ্ঞানীরা গিয়েছে, যদি তাদের মতে তথ্য সত্য হয়, নীল আর্মস্ট্রং চাঁদ থেকে নেমে এসে বলেছে, তোমরা একটু বলো তো, তোমরা মুসলমানরা কিছু আওয়াজ দাও, আমি আকাশে কিছু আওয়াজ পেয়েছিলাম। বলে কিসের আওয়াজ? একজন মুয়াজ্জিন আজান দিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার এই বিজ্ঞানী বলতেছে, আমি তো তোমার কণ্ঠে এখন শুনলাম এই শব্দগুলো, আকাশে তো কোনো মানুষ নাই, চাঁদের দেশে কোনো মানুষ নাই, ওখানেও আমি এই আওয়াজ শুনতে পাইছি। এবং আমি দেখলাম চাঁদটা মাঝখানে একটা দাগ, মনে হয় কে যেন ভেঙ্গে জোড়া দিছে, একটু বলো তো ঘটনা কি? কোরআন শরীফ খুলে খুললে পাওয়া যায়, সূরা কামার পড়লে পাবেন চন্দ্র দুই টুকটার ঘটনা। ওই বিজ্ঞানী চন্দ্র দুই টুকরোর ঘটনা যখন কোরআন থেকে পড়লো, তখন সে বলল, মুহাম্মদ হক, কোরআন হক, আল্লাহ হক, আমি মুসলমান হয়ে গেলাম। যেই নবীর ইশারায় চন্দ্র দুটুকরা হয়ে যায়, আবার চন্দ্র জোড়া লেগে যায়, ওই নবী তো আমার আপনার মতো একজন না। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য। আপনারা কি বলেন? আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল
তোমাকে পেয়ে,
আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল
তোমাকে
পেয়ে। বলেন ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল পেয়ে।
ধন্য তোমাকে
বলেন ধন্য গো রাসূল
তোমাকে পেয়ে।
সত্য করে বলেন, আমরা নবীকে পেয়ে খুশি না বেজার? সবাই খুশি? আল্লাহ খুশি, নবী খুশি, ফেরেশতারা খুশি, হুরগালমান খুশি, আকাশের চন্দ্র খুশি, পশু পাখি খুশি, বনের হরিণী পর্যন্ত আমার নবীরে পাইয়া খুশি।
আল্লাহর নবী পৃথিবীতে আসার টাইমে কেউ রাগ ছিল না, সবাই খুশি। একজন মাত্র মনটা খারাপ করে ফেলেছে, তার নাম হলো ইবলিশ শয়তান। কে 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 বলেন, কে কে? ইবলিশ দেখছে আখির নবী চলে আসছে, মানুষকে নামাজি বানায় ফেলবে। কারণ কি জানেন? আল্লাহর হাবিব বলেন, আমি যখন দুনিয়াতে পা রাখলাম, মুসা নবীর আমলে মসজিদ ছাড়া নামাজ হতো না, ঈসা নবীর আমলে মসজিদ ছাড়া নামাজ হতো না। কোন যুগে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর আমলে মসজিদ ছাড়া নামাজ হতো না। যেখানে মসজিদ সেখানে নামাজ হতো, মসজিদ না পাইলে নামাজ পড়া যাইতো না। কিন্তু আমার নবী বলেন, আল্লাহর হাবিবের কদম যখন দুনিয়াতে লাগছে, সারাটা দুনিয়া আল্লাহ বন্ধুর মহব্বতে মসজিদ বানাইয়া দিছে। এখন আপনি জমিনের লাইনে নামাজ পড়লে নামাজ হয়ে যায়। জমিনের লাইনে কি নামাজ পড়েন নাই? রাস্তাঘাটে পড়েন নাই? গাড়িতে পড়েন নাই? আমরা বিমানও নামাজ পড়ি মক্কা শরীফ যাওয়ার টাইমে। কিন্তু অন্য যুগের নবীর আমলে এই সুবিধা ছিল না। আমার নবী পৃথিবীতে আইসা সমস্ত পৃথিবীটাকে উম্মতের জন্য নামাজের জায়গা বানিয়ে দিলেন। খুশি না বেজার? যে নামাজি সে মসজিদ পায়া খুশি, মসজিদ যে বানাইছে তারে পায়া খুশি, আর যে বেনামাজি সে খুশি না, সে খুশি না, কারণ তার কাছে তো নামাজ ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না। এবার বলেন, আইএমএ জাহিলিয়া অন্ধকার যুগে সুদ, ঘুষ, জুয়া, পরনিন্দা, জিনা, ব্যভিচার, মদ, মারামারি, কাটাকাটি, এটার নামে ছিল আইএমএ জাহিলিয়া। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমেনা দাঁড়িয়ে আছে, শিশু সন্তানকে কোথায় দিবে, কার কাছে দিবে? একটু পূর্বের বক্তা আলোচনা করেছেন, হালিমাতুস সাদিয়া কুলি নিয়ে তায়েফে গেছে। আহা, এই রমজানেও আসলাম তায়েফ থেকে। যারা তায়েফে গেছে আপনারা জানেন মক্কা শরীফ থেকে তায়েফ কত উঁচু, পাহাড় ঘুরে ঘুরে, পাহাড় পাহাড় ঘুরে ঘুরে সাপ যেরকম আঁকা বাঁকা, এরকম আঁকা বাঁকা পথে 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 গাড়ি উঠতে হয়। বড় গাড়ি যাইতে পারে না, প্রাইভেট মাইক্রো ছাড়া তায়েফে যাওয়া যায় না। এমন রাস্তা, ওই রাস্তায় বাস চলে না। কিন্তু ওই রাস্তা দিয়ে যাওয়ার টাইমে আশেকে রসুলের চোখের পানি চলে আসে। গাড়ি দিয়া উঠতে এত সময় লাগে রে, আমার দিনের নবী পায়ে হেঁটে কেমনে এত উঁচা পাহাড়ে উঠছে।
কেমনে উঠছে এত উঁচা পাহাড়ে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তায়েফে গিয়েছে প্রথম দাত্রী মা হালিমার সাথে। হালিমা আরেকজন সন্তানের মা ছিল। আমার নবী কত বড় ইনসাফওয়ালা। হালিমার আরেকজন সন্তান এক পাশের স্তনের দুধ খায়, আমার নবী শিশুপুত্রকে আর আরেক পাশের দুধ খাওয়ানোর চেষ্টা করে। যখন ফাঁস প্রতিক্রম ফাঁস পরিবর্তন করতে চায়, নবীজি কোনোদিন অন্য পাশের দুধ খাইতে চায় না। যখন নবীজি একটু বড় হলেন, কথাবার্তা বলতে বলতে হালিমাতুস সাদিয়া বলে, বাবা শিশুপুত্র মোহাম্মদ, ব্যাপার কি, তুমি কেন অন্যদিকে মুখ দিতে না, একদিকে খানা খাইতে? বলে, আমার আমার মায়ের সন্তান আরেকজন আছে, সেও তো খাবে, আমি একা খাইলে হবে কিভাবে? যেই শিশুটা দুনিয়াতে আইসায় ইনসাফ প্রতিষ্ঠা করেছে, বিচার প্রতিষ্ঠা করেছে, ওই নবী হলো আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জবানটা বড় করে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। মাঝে মাঝে বলবেন, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মনে বে মাওলা দেখো জগৎ বরেণ্য, আমার মনে বে মাওলা দেখো জগৎ বরেণ্য, আমি প্রেমিক হতে পারি অতি নগণ্য, আমি প্রেমিক হতে পারি অতি নগণ্য, যারে ভালোবাসি তিনি জগৎ অনন্য, যারে ভালোবাসি তিনি জগৎ বরেণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি প্রেমিক হতে পারি আমি নগণ্য প্রেমিক, আমি সামান্য মানুষ, আমি আদনা গুনাহগার, আমার এলেম নাই, আমল নাই, তেমন কোনো সম্পদ নাই, কিন্তু এই হৃদয়টা ভরে যে যাকে আমি রেখেছি তিনি হলেন অনন্য আমার নবী।
অতি নগণ্য।
হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। তিনি এমন নবী যিনি শুরুতে ছিলেন, যিনি শেষেও থাকবেন, যিনি প্রকাশ্যে আছেন, যিনি অপ্রকাশ্যে আছেন, যিনি হাসর মিজানে পুলসিরাতে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করবেন। ওই নবীর উম্মত আমি ওনাকে ভালোবাসি। আমি গরিব হতে পারি, কিন্তু আমার নবী আমার মতো গরিব না।
কথা বলেন ঠিক কিনা বলেন? যার হাতে লেওয়াউল হামদ কিয়ামতের ময়দানে থাকবে, যিনি কাউসার খাওয়াবেন উম্মতকে, যিনি এই পৃথিবীতে আগমন করে অসহায় মানুষের দুঃখ বুঝতেন, একটা বিধর্মীকে পর্যন্ত খানা দিতেন, সুবহানাল্লাহ বলেন। তিনি আমার নবী, যার চরিত্র সম্বন্ধে আল্লাহ পাক কোরআনে সার্টিফিকেট দিয়েছে। আমার আপনার চরিত্র সনদ চেয়ারম্যান সাহেব দিবে। বাংলাদেশে কখনো শুনছেন কোন চেয়ারম্যান সাহেব বলতে যে আমার জানা মতে অমুকের চরিত্র খারাপ? বলছে? কোন মেয়র বলছে? কোন এমপি মন্ত্রী বলছে? বাংলাদেশে খারাপ মানুষ আসেনি? সবাই কয় না, খারাপ মানুষ আসেনি? আপনাদের লুন্তি নেই, আমার নলুয়া সাদাপুর থাকতে পারে। লুন্তির মানুষ সবাই ভালো মাশাআল্লাহ। ফজর আজান দিলে একজনও ঘরে থাকে না, সব মসজিদে জায়গা। মনে রাখবেন, মুসল্লি চিনা যায় ফজরে আর বন্ধু চিনা যায় সফরে। তিন বন্ধু খুব কাছের, এখন গাড়িতে বসতে গেলে ভাই আমার জানলার কিনে দিয়ে দাও, আমার সামনে সিট দাও, তুই না আমার বন্ধু, কার তোর আমি এন ছাড়া বইতে পারতাম না। সফরে গেলে চিনা যায় বন্ধু, আর মুসল্লি চিনা যায় ফজরে। যেই মুসল্লি ফজরের নামাজ ঠিক মতো পড়তে পারবে, বাকি চার ওয়াক্ত নামাজ তার জন্য আদায় করা সহজ হয়ে যাবে। ফজরের নামাজ ঠিক, তার শরীর ঠিক, কাজের বরকত হয়, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেয়। আমার দেশের কিছু মানুষ আছে দেখবেন আটটা নটা বাইজা যায়, হেতে শুধু গড়িয়ায়, এতে ঘুমের থেকে উঠে না, আছে কিনা বলেন? নবীজির হাদিস, সকালবেলা যারা ফজরের পরে ঘুমায় এদের সারা দিনের কাজের বরকত কমে যায়। আপনি বাস্তব দেখেন, ফজরের পরের থেকে আটটা পর্যন্ত সংসারে কাজ করেন, দেখবেন সারাদিনের কাজ হয়ে গেছে এই দুই ঘন্টা। আর আপনি ঘুমাইছেন আটটা পর্যন্ত, এবার দেখবেন কাজ করে কোনো কুল পান না, সময়ের সাথে কুলান না, দিন শেষ কাজ রয়ে গেছে। বরকত দেওয়ার মালিককে বলেন কে? আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়বে সে যেন অর্ধরাত্র পর্যন্ত জেগে জেগে নামাজ পড়ল। যেই ব্যক্তি আবার এশার নামাজও জামাতে পড়বে সে যেন সারাটা রাত জেগে জেগে নামাজ পড়ল। কিন্তু আমরা নামাজ পড়তে চাই না, বড় আফসোস লাগে। একজন ইমানদারের সবচাইতে বড় দায়িত্ব হলো পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক কিনা বলেন? কয় ওয়াক্ত নামাজ? আমার নবী পৃথিবীতে আসছে আমাদেরকে নামাজ শিখানোর জন্য, ঠিক কিনা বলেন? কয় ওয়াক্ত? এ কথা কেন আপনারা কথা বলে কি টিয়া দেওয়ান লাগবো নি? দৈনিক কয় ওয়াক্ত নামাজ ফরজ? ফরজ না? ইমানদারের জন্য নাকি কাফেরের জন্য? ইমানদারের জন্য নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ। নবীজি বলেন, কাফের এবং ইমানদারের পার্থক্য বোঝা যায় নামাজ দিয়া। নামাজ পড়লে বোঝা যাবে তার ইমান আছে, নামাজ পড়ে নাই তার ইমান।
স্পষ্ট হাদিসের মধ্যে এই কথা বলা আছে। এবার আপনারা বলেন, নামাজ দরকার আছে নি? শোনেন, মুসা আলাইহিস সালামের শরীরে চল্লিশ জন যুবকের শক্তি ছিল। কয়জন? চল্লিশ জন যুবক যত শক্তিশালী, মুসা নবীর শরীরে তত শক্তি ছিল। একদিন ফেরাউনের লোক একটা যে খুব শক্তিশালী, মুসা নবীর ধরত, বাম হাতে এক সোয়ার দিয়েছে, লগালগ মরে গেছে, নগদ মারা গেছে, এক সোয়ারে মরে গেছে। এমন শক্তি ছিল মুসা নবীর, মেজাজ ছিল খুব গরম। হযরত আজরাইল আলাইহিস সালাম আসছে, সালাম না দেওয়াতে মাইরা দিছে একটা। আজরাইলকে যিনি থাপ্পড় দিয়ে ফেলছে, মেজাজ গরম না ঠান্ডা? সেই মুসা নবীর ইতিহাস পড়লে পাওয়া যায়, জীবনে কোনোদিন বিবিকে মারধর করে নাই, বিবিকে মারে নাই। এত মেজাজ গরম হইয়া যিনি বউ কিলায় নাই। আর আমি আর আপনি কচু গাছ একটা তোতো ভাই টান দিয়া কিন্তু ফরের মাইয়ারে ঠিকই ফিরাইতে পারি। এই নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। লন্তির মা বোনরা নিশ্চয়ই যার সংসারের মধ্যে এই ঝামেলা আছে, মনে মনে বলতেছে যে একের বালা হইছে, আমগো এতে হেন আসেনি কে জানি, হুজুরে ঠিক মতো কইতে আছে। বারে বাবারে, মানুষ মানুষের জন্য, ঠিক কিনা? রসুল পাক পৃথিবীতে কেন আসছে? মানুষ মানুষের জন্য, এটা শিক্ষা দেওয়ার জন্য আসছে। আইএমএ জাহিলিয়া নারীদেরকে শুধুমাত্র ভোগের সামগ্রী হিসেবে ব্যবহার করা হতো, কোনো মর্যাদা দিত না। আমার নবী এসব মর্যাদা দিয়েছে। আল জান্নাতু তাহাদা তাহতা আকদামে উম্মাহাত, নারীদের পায়ের নিচেই তোমার বেহেশত। তাফসীরের কিতাবে পাওয়া যায়, ঈসা আলাইহিস সালাম রওনা হলেন এক সফরে, পথের মধ্যে যায়া দেখে একটা কবরের ভিতরে আযাব চলে। এত আযাব, ওই লোকটার চিৎকার ঈসা নবী সহ্য করতে না পেরে কবরে পাড়ে দাঁড়াইয়া জিয়ারত করে মুনাজাত করতেছে। সুবহানাল্লাহ বলেন। কবর জিয়ারত করা নবীদের সুন্নাত। আমার নবীও কবর জিয়ারত করলো, আর কবর ভেঙ্গে দেওয়া হলো ইহুদিদের কাজ। কবর ভেঙ্গে দেওয়া কার কাজ? কবর ভেঙ্গে দেওয়া ইহুদিদের কাজ, আর কবর জিয়ারত করা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। ঈসা আলাইহিস সালাম কবর জিয়ারত করেন, দোয়া করলেন, আল্লাহ এই মানুষটাকে তুমি মাফ করে দাও। গায়েব থেকে আওয়াজ আসে, ঈসা তুমি দোয়া করছো ভালো কথা, কিন্তু এই লোকটাকে মাপ দেওয়া যাবে না, তাকে আমি মাপ দিব না। ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। হায় হায়, আমার হাতের তো বরকত। আল্লাহ পাক কোরআনে বলে, ঈসা আলাইহিস সালাম তোমার কি বরকত বলো? বলে, আমার হাতের মধ্যে যদি কেউ মাটি দিয়া পাখি বানাইয়া পাখির সুরত দেয়, ফাআনফুকু ফিহি ফায়াকুনু তায়রাম বিইজনিল্লাহ। আছে না মামা? ফাআনফুকু ফিহি ফায়াকুনু।
তাইরাম বিইজনিল্লাহ, আমি মাটির বানানো পাখির মধ্যে ফু দিলে এই পাখিটা আকাশে উড়াল দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আর কি ক্ষমতা আছে? ঈসা আলাইহিস সালামের হাতের কত বরকত, শত্রু কি ভালো হয়ে যায়, জন্ম অন্ধ ভালো হয়ে যায়। ওয়া উহুইল মাউতা বিইজনিল্লাহ, আমি হুকুম দিলে আমার মুখের বরকতে মরা মানুষ জিন্দা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা মিনহু ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরের মধ্যে যা কিছু আছে আমি ঈসা নবী আমার জ্ঞান দিয়ে বলতে পারি। তোমরা যা কিছু খেয়ে ফেলছো আমি চেহারা দেখে বলতে পারি তুমি কি খাইছো। এগুলো সব কোরআন শরীফের আয়াত। তো ঈসা নবী বলে আমার হাতেরও তো বরকত, আমার মুখেরও তো বরকত, তো আজকে এই লোকটার জন্য দোয়া কবুল হলো না, আফসোস। তিন দিন পর্যন্ত টেনশন ঈসা আলাইহিস সালামের। উনি আবার এই রাস্তা দিয়ে আসলেন। তিন দিন আগে যেই কবরের ভিতরে দেখলেন আযাব, আজকে তাকাইয়া দেখে তিন দিন পরে ওই কবরবাসী খুব খুশ মেজাজে আছে, ভালো মেজাজে আছে, তার কবরের ভিতরে জান্নাতি খানা দেখা যায়। তো বড় করে কন্যা সুবহানাল্লাহ। কি খানা? জান্নাতি খানা। ঈসা আলাইহিস সালাম বলে আল্লাহ তোমারও ধন্যবাদ, তুমি আমার দোয়ার উসিলা তারে মাফ করে দিছো। আল্লাহ পাক বলে ধন্যবাদ দিছো ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ, তো তোমার দোয়ার উসিলা তারে মাফ করি নাই। ও আল্লাহ কও কি আমার চাইতে বড় দোয়াগির কে আছে? কার দোয়ার কারণে তুমি তাকে মাফ করলা? আমার আল্লাহ বলে এরে ঈসা, ভাগ্য ভালো, এই লোকটা যখন দুনিয়া থেকে চলে যায় তার বিবির গর্ভে একটা সন্তান রেখে গেছে। পাঁচ বছর পূর্বে এই লোকটা মারা গেছে, এই সন্তানটা পৃথিবীতে আসছে সাড়ে চার পাঁচ বছর হয়ে গেছে। এই সন্তানের মা আজকে প্রথম দিন তাকে মক্তবে ভর্তি করাইছে। কত মানুষে কত দোয়া করলাম, আমি আল্লাহর দয়া আসে না, আমি তারে মাফ করি নাই। যখন আমি দেখলাম তার নিজের ছেলে আল্লাহর আসমানি কিতাব নিয়ে বসে গেছে, তেলাওয়াত এখনো করে নাই, মাত্র শুরু করছে, আমি আল্লাহ এই ছেলের মহব্বতে তার বাবার কবরে জান্নাতি খানা পাঠাইয়া দিছি। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। তো সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইলেই বরকত।